বহুল প্রতীক্ষিত, বহুল প্রতীক্ষিত আসিয়া ধর্ষণ এবং হত্যা মামলার অপেক্ষমান সারা দেশবাসী, বহির্বিশ্বে বাঙালি সমাজ, আজকে এই মাগুরায় কিছুক্ষণ পূর্বেই বিজ্ঞ বিচারিক আদালত জনগুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখকে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2009-এর 2 ধারায় দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করেছেন। এবং এই মামলায় অপরাপর যারা আসামি, পরিবারের যারা সদস্য, যাদের বিরুদ্ধে পেনাল কোডের 201 ধারায় এবং 506 সেকেন্ড পার্টের অধীনে গঠিত চার্জ যাদের বিরুদ্ধে গঠন করা হয়েছিল, তাদেরকে খালাস প্রদান করেছে। স্বাধীন বিচার ব্যবস্থায় অতি অল্প সময়ের মধ্যে জনগুরুত্বপূর্ণ এই মামলার যে রায় আজকে ঘোষিত হয়েছে, সেই রায়ে প্রধান আসামিকে মৃত্যুদণ্ড দেয়ায় প্রসিকিউশনের দাবি অনুযায়ী, এভিডেন্স অন রেকর্ড অনুযায়ী রাষ্ট্রপক্ষ থেকে আমরা সেটাকে সন্তুষ্ট হয়েছি। যে আসামিদেরকে তিনি অ্যাকুইট বা খালাস করেছেন, সেটি রায় পর্যালোচনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনার ভিত্তিতে তাদের ইনস্ট্রাকশনস অনুযায়ী পরবর্তীতে আপিল দায়ের, প্রয়োজনে আপিল দায়ের করা হবে। এই মামলায় আসামি যে ঘৃণ্য অপরাধ করেছেন এবং এই মামলায় যে এভিডেন্স এসেছে, বিশেষ করে মেডিকেল এভিডেন্স, বিশেষ করে যারা উইটনেসেস, বিশেষ করে আসামির দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি, সেই দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি যারা পাঠ করেছেন, বিজ্ঞ বিচারিক আদালত থেকে শুরু করে কনসার্ন লার্নেড ম্যাজিস্ট্রেট এবং প্রসিকিউশন, ডিফেন্স, তাতে গা শিহরে ওঠে যে একজন 8 বছর বয়সী শিশুকে কিভাবে তিনি ধর্ষণ করেছেন এবং তার ফলশ্রুতিতে কিভাবে তার মৃত্যু হলো। কাজেই আগামীতে এই জাতীয় কোনো অপরাধ যেন সংগঠন করতে না পারেন, বিশেষ করে কোনো যৌন অপরাধ যেন কেউ করতে না পারেন, সেই ব্যাপারে রাষ্ট্রের পক্ষ থেকে সর্বোচ্চ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং আপনারা জানেন, এই বাংলাদেশের ইতিহাসে এই সর্বপ্রথম স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই মামলার জনগুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনা করে সর্বপ্রথম এই মামলার নিযুক্ত বিজ্ঞ পাবলিক প্রসিকিউটরকে আইনি সহায়তা দেওয়ার জন্য আমাকে নিযুক্ত করেছেন। এবং সেই সুবাদে আমরা স্ট্রং প্রসিকিউশন টিম গঠন করে আমরা স্ট্রংলি লার্নেড কোর্টের কাছে এভিডেন্স দিয়েছি, আমরা আইনি ব্যাখ্যা দিয়েছি, আমরা মহামান্য উচ্চ আদালতের সিদ্ধান্ত দিয়েছি। আমরা আশাবাদী ছিলাম যে এই মামলায় আসামির সর্বোচ্চ শাস্তি হবে। সুতরাং আজকে আমি বলবো, আসামি হিটু শেখকে সর্বোচ্চ শাস্তি দেয়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে।
আদালত রায় প্রদানের পূর্বে, বিজ্ঞ বিচারিক আদালত রায় প্রদানের পূর্বে মৌখিকভাবে বাচনিকভাবে শুধু এইটুকু বলেছেন যে এই মামলা একটি জনগুরুত্বপূর্ণ মামলা, এই মামলা দেশে বহির্বিশ্বে এটি অত্যন্ত আলোড়ন সৃষ্টি করেছে এবং বিজ্ঞ বিচারিক আদালত বলেছেন যে গৃহীত সাক্ষ্যাদি যা হয়েছে ওরাল এভিডেন্সেস এবং ডকুমেন্টারি এভিডেন্সেস, অর্থাৎ মৌখিক এবং দালিলিক সাক্ষ্য, তার প্রমাণের ভিত্তিতে আসামি হিটু শেখকে তিনি সর্বোচ্চ শাস্তি দিয়েছেন এবং অপরাপর আসামিদের বিরুদ্ধে আনিত অভিযোগ প্রমাণিত না হওয়ায় তাদেরকে খালাস দিয়েছেন। সুতরাং এই রায়ের মাধ্যমে আরেকটি জিনিস প্রমাণিত হলো যে বিজ্ঞ বিচারিক আদালত স্বাধীনভাবে তার জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করে তিনি জাজমেন্ট প্রদান করেছেন।
কোনো সাফাই সাক্ষী গ্রহণ করা হয়েছিল?
এই মামলায় ফৌজদারি কার্যবিধি 342 ধারায় আসামিদেরকে যখন পরীক্ষা করা হয়, বিজ্ঞ বিচারিক আদালত পরিষ্কারভাবে বলেছেন তাদেরকে পরীক্ষাকালে যে আপনাদের জবানবন্দি এবং যে সাক্ষ্য আপনারা শুনেছেন, আপনাদের কোনো বক্তব্য আছে কিনা। আসামিরা বলেছে আমাদের কোনো বক্তব্য নাই। কোনো লিখিত বক্তব্য দিবেন? ওনারা বলেছেন না। কোনো সাফাই সাক্ষী দেবেন? ওনারা বলেছেন না। সুতরাং প্রসিকিউশন এভিডেন্স ক্লোজ হওয়ার পরে আইনের বিধান অনুযায়ী section 342 of the Code of Criminal প্রসিডিউরের যে ম্যান্ডেটরি প্রভিশনস, সেটাকে যথাযথভাবে বিজ্ঞ বিচারিক আদালত কমপ্লাই করেছেন। আসামি সেটাকে সুযোগ না নেয় পরবর্তীতে বিজ্ঞ বিচারিক আদালত আর্গুমেন্ট এবং আর্গুমেন্টের পরবর্তীতে আজকে রায় প্রদান করেছেন।
আমরা একটু সরাসরি সম্প্রচারে আছি, যদি রায়টা একটু আবার একটু বলে দিতেন সংক্ষেপে।
ধন্যবাদ। চাঞ্চল্যকর, জনগুরুত্বপূর্ণ, দেশব্যাপী আলোড়ন সৃষ্টিকারী শিশু আসিয়া ধর্ষণ এবং হত্যা মামলায় আজকে এই মাগুরায় বিজ্ঞ বিচারিক আদালত অর্থাৎ নারী ও শিশু ট্রাইব্যুনাল কিছুক্ষণ পূর্বে এই মামলার প্রধান আসামি হিটু শেখকে তার বিরুদ্ধে আনিত অভিযোগ সেকশন 9(2) নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 এর অধীনে গৃহীত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এবং আনিত অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে দোষী সাব্যস্তক্রমে এই আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করেছেন এবং অপরাপর আসামিদের বিরুদ্ধে যাদের কিনা পেনাল কোডের সেকশন 201 এবং 506 এর অধীনে চার্জ গঠন করা হয়েছিল তাদেরকে মামলার দায় থেকে খালাস প্রদান করেছে।
এখন যিনি মামলার বাদী তিনি বলেছেন যে তারা এই রায়ে সন্তুষ্ট নন।
দেখুন, প্রথমত
অন্য আসামিদেরও সাজা চেয়েছে।
আমরা রিপ্রেজেন্ট করি স্টেটকে, কাজে স্টেটকে যারা রিপ্রেজেন্ট করি, আমাদের দায়িত্ব হচ্ছে স্টেটের ইন্টারেস্টকে প্রোটেক্ট করা। আমি বলেছি যে আসামিদেরকে বিজ্ঞ বিচারিক আদালত অ্যাকুইট করেছেন বা খালাস করেছেন, সেই অ্যাকুইটাল অর্ডারে আমরা সন্তুষ্ট নই। আমরা সেই রায়ের কপি সংগ্রহ করে সেটাকে পর্যালোচনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে যথা নিয়মে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক উপদিষ্ট হলে বা ইনস্ট্রাক্টেড হলে উচ্চ আদালতে আপিল দায়ের করার সুযোগ রয়েছে।